Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো একটা পান্তা ভাতের ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো কোন কটা ভাত দেখতে পাচ্ছ, এই যে এই গরসটা এখন আমি মুখে নেব। দেখো কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর একটু লবণ, এই দিয়েই ভাত খেতে দারুণ লাগে পান্তা ভাত। বিশেষ করে আমার আমার আবার ওই আলু সেদ্ধ বলো, ভাজা ভুজি বলো, আলু ভাজা বলো, আরও ইট্টিসা ইট্টিসা যাই হোক, আমার ওইসব দিয়ে একদম ভালো লাগে না। আমার এরকম সিম্পল প্লেন ভাত থাকবে আর কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ থাকবে, ডবল করে ভরে ফেললাম। তো এটা খেতে দারুণ লাগে, বিশেষ করে ঝোলটা আমি যে খেয়েছি না, আমার গোঁফ দাড়ি সব জ্বলে যাচ্ছিলো খাওয়ার পরেও। তো আমি সকালবেলা করে অনেক দিন পর ভাত খেতে বসেছি এক মুঠ, এখন আর বেশি খেতে পারি না, কারণ কম খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে তাই। আর লোভ হচ্ছিলো, একটু লোভ সামলাতে পারলাম না, পান্তা ভাতের ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। তো কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে মেয়েকে নিয়ে যাবো এখন স্কুলে। তো যাই হোক, আমি দেখলাম স্কুলে গিয়ে সবার সামনে বসবো, কাঁচা পেঁয়াজের গন্ধ বলে বলুক, মুখ দরকার হয় মাস্ক দিয়ে ঢেকে রাখবো, কিন্তু আমি একটু খেয়েই যাই বাপু। পান্তা ভাত সচরাচর আমাদের ঘরে হয় না, ভাত একটু বেশি হয়ে গেছিলো, তো ওই জন্য। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার বর রাতে খাবে না বলেছিল, আমার মাথাতেই ছিল না। আমার বরের রাতের ভাতটা আমি রান্না করে ফেলেছিলাম, ওই জন্য সেই ভাতটাই এখন নিয়ে বসে পড়েছি, বুঝেছো। তো এই যে ঝোলের চুমুক দিচ্ছি, দেখো দারুণ লাগছে খেতে, আমার খুব ভালো লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমি দারুণ খেয়েছি, দারুণ। আর আমার মন প্রাণ সব জুড়িয়ে গেছে পান্তা ভাতটা খেয়ে। আমি না ভিডিও করলে এখন আমি বুঝতে পারি আমি ঠিক কতটা রোগা হয়েছি। ওই দেখো আমার গলাগুলোর হাড্ডিগুলো একটু দেখা যাচ্ছে। যাই হোক, আমার বেশ ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে এই ভাত খাচ্ছি আর মনে মনে ভাবছি আবার না মোটা হয়ে যাই, যদিও সকালে খাই না সেই কারণে ভাবছিলাম। তো চলো আমার প্রায় খাওয়া শেষের দিকে, তোমাদেরকে অবশ্যই আমি থালাটা খালি করে দেখাবো আমি কতটা ভালো খেয়েছি, অমৃতর মতন খেয়েছি। মানে মাছ মাংস আরও যা কিছুই বলো না কেন তার থেকে বেশি ভালো খেয়েছি আজকের এই পান্তা ভাতটা। আমার মনে হচ্ছে যেন জিভে লেগে আছে, কারণ বহুদিন পরে খেলাম তো, ওই জন্য আরও বেশি করে ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে বারবার বলছি, আর তোমাদের কেমন লাগে পান্তা ভাত সেটা বলো, কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আমার মতন কি তোমরা এভাবে বেশি ভালো খাও, নাকি ভাজা ঠাজা দিয়ে বা আলু সিদ্ধ দিয়ে ডিম ভাজা দিয়ে এইসব দিয়ে বেশি ভালো খাও? কোনটা ভালো খাও একটুখানি কমেন্টে জানিও তো। তো মেয়েকে নিয়ে স্কুলে যাব, তাড়াহুড়াও করছিলাম, অনেকটাই তাড়াহুড়া করছিলাম, স্নান টান করে একদম খেতে বসে পড়েছি। তো যাই হোক চলো আজকে আর বেশি বক বক করছি না, তোমরা খাওয়ার ভিডিওটা দেখো, কেমন লাগছে না লাগছে আমাকে জানাবে। বারবার বললাম কিন্তু আমি দেখেছো আমি কিন্তু মুখ বন্ধ করে খাই এরকমভাবে, আমি এরকমভাবে খেতেই ভালোবাসি, ওই মুখে আওয়াজ করে খেতে আমার একদম ভালো লাগে না। আমি মুখে ভাত ঢুকাবো মানে মুখের ঠোঁট বন্ধ হয়ে গেল, তারপরে আমার আর একদম ঠোঁট খুলে চাকুম চাকুম করে খেতে একদম পছন্দ করি না, কেউ খেলেও আমি তাকেও পছন্দ করি না, বুঝেছো। আমার ওরকম মুখে আওয়াজ করে খাওয়া একদম ভালো লাগে না আমার, মানে অটোমেটিকলি আমার শরীরে রাগ চলে আসে, জানি না কেন ওই আওয়াজটা আমি একদম নিতে পারি না।
এটা আমি ছোটোবেলার থেকেই, আমি মুখে আওয়াজ করে খাওয়া একদম পছন্দ করি না। মুখে আওয়াজ হবে না, ওইভাবে খাবো, মানে একটা ভদ্রতা সভ্যতা দেখতেও লাগে, বেশ ভালোও লাগে। মুখে আওয়াজ করে খেলে কেমন লাগে, একদম বাজে লাগে, ভালো লাগে না আমার কাছে। তো আমি ভুল বললাম নাকি একটু জানিও তো। তো চলো আর বেশি বক বক করছি না, ভিডিওটা প্রায় শেষের দিকেই, তাও অনেকক্ষণ ধরে বক বক করে ফেলেছি। একটা ছোট্ট মিনি ব্লগ ছাড়লাম, কি ভিডিও ছাড়বো এখন আর দিশা মিশা পাই না, কারণ এখন আর আজকাল টাইমও পাই না, আর ভালোও লাগে না ভিডিও ছাড়তে। আমার অনেক দিন পর আবার আজকে এই ব্লগটা তোমাদের মাঝে শেয়ার করলাম। দেখো কেমন লাগলো পান্তা ভাত খাওয়ার ভিডিও, কি আর ছাড়বো দিশা পাচ্ছিলাম না, তাই পান্তা ভাত খাওয়ার ভিডিও কমপ্লিট করলাম। আর আমার পান্তা ভাতও কমপ্লিট, এই দেখো দারুণ খেয়েছি, দারুণ। চলো tata, bye bye, love you all, good night, sweet dreams, bye.